জ্যোতিষ মতে এলাচ খুবই শুভ। যে কারো জীবন বদলে দিতে পারে সামান্য একটা এলাচ। কিন্তু কিভাবে? তাহলে জেনে নিন। ১. সবুজ কাপড়ে এলাচ বেঁধে বালিশের তলায় রেখে দিন। রাতে ওই বালিশে মাথা রেখে ঘুমান। এতে কর্মক্ষেত্রে অবশ্যই সাফল্য পাবেন। সকালে সেই এলাচ বাঁধা কাপড়টি কোনো বহিরাগতকে দিয়ে দিন। ২. মানিব্যাগে সবসময় ৫টি এলাচ রেখে দিন। এতে কখনোই অর্থকষ্ট তো হবেই না, বরং আপনার আর্থিক লাভ হবে। ৩. যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করে না, তারা যদি দুধে এলাচ দিয়ে সেই দুধ ফুটিয়ে ঠান্ডা করে কোনো গরিবকে খাওয়ায়, তাহলে তারা অতি অবশ্যই পরীক্ষায় ভালো ফল করবেই। তবে এই উপায়টি পরপর ৫টি সোমবার করলে বেশি ফলপ্রসূ হয়। ৪. পকেটে বা বুক পকেটে এলাচ রাখলে নেতিবাচক শক্তি দূর হয় এবং জীবনে সুখ আসে। ৫. হলুদ কাপড়ে ৫টি এলাচ নিয়ে যে কোনো বৃহস্পতিবার তা যে কোনো গরিবকে দান করলে সুন্দর জীবনসঙ্গী পাওয়া যায়। টোটকাটি পরপর ৫টি বৃহস্পতিবার করা উচিত। ৬. এলাচ ফোটানো জল দিয়ে স্নান করলে অতি শুভ ফল পাওয়া যায়। শুক্রের দোষ থাকলে তা কেটে যায় এবং সমস্ত রোগ নিবারণ হয়। ৭. কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোনোর আগে ৩টি ছোট এলাচ ডান হাতের মুঠোর মধ্যে রেখে ৩বার শ্রী শ্রী উচ্চারণ করে খেয়ে নিন। তারপর কাজে বেরোন। এর ফলে আপনার কাজটি অবশ্যই সফল হবে। এলাচের এই সহজ ৭টি টোটকা করে দেখুন, আমার বিশ্বাস কাজ হবেই।